এক্সাম রিলেটেড আপডেটে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত বিভিন্ন কলেজে পাঠরত প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, এই মুহূর্তে তোমাদের মাথায় একটাই প্রশ্ন, আমাদের পরীক্ষার আর কতদিন, অর্থাৎ আমাদের পরীক্ষাটা এক্স্যাক্ট কবে হতে পারে। সেই সঙ্গে আর মদ্দা কথা হচ্ছে আমরা প্রস্তুতির সময় হাতে কত পাচ্ছি। তো যখন প্রসঙ্গ আসে আমাদের প্রস্তুতি নিয়ে, তখন আমরা কথা বলবো দুটো বিষয়। প্রথম হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পেইড নোটস, আর দ্বিতীয় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। তোমাদের প্রসঙ্গে শুরুতেই জানিয়ে রাখি, আমাদের কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি যে সমস্ত প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের মেজর, মাইনর, এমডিসি, এইসি এই প্রত্যেকটা কোর্স যুক্ত সাবজেক্টগুলোর হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য ব্রহ্মাস্ত্র নোটপত্রগুলো তোমরা চাইলে আমাদের কাছে সংগ্রহ করে এখনও কিন্তু প্রস্তুতিটা নিতে পারো। আর বাকি রইল তৃতীয় এবং পঞ্চম সেমিস্টার। তো তৃতীয় সেমিস্টারের মেজর, মাইনর, এমডিসি এই তিনটে সাবজেক্টের যে কোনো স্ট্রিমের সাবজেক্ট হোক, সেটা আর্টস কোর্সের যে কোনো সাবজেক্ট হতে হতে পারে, তো তার ব্রহ্মাস্ত্র নোটপত্র এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করতে পারবে। আর পঞ্চম সেমিস্টারের মেজর এবং এমডিসি এই দুটো পেপার নিয়েই স্পেশালি পঞ্চম সেমিস্টারটা পড়তে হচ্ছে, তো এই দুটো কোর্সের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য যে নোটপত্র সেগুলো কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। জাস্ট এটুকু মাথায় রাখো যে নোটপত্র নিলে এখনও কিন্তু যতটুকু সময় রয়েছে সেই সময়টুকু যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো, তবুও কিন্তু একটা হাই স্কোর তোমরা তৈরি করতে পারবে। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, এই যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা নোটপত্রগুলো সংগ্রহ করবে। আর যে বিষয়, যদি কেউ একসঙ্গে মেজর বলো, মাইনর বলো, বা তুমি যে সেমিস্টারে পড়ছো সেই সেমিস্টারের অনেকগুলো সাবজেক্ট, মানে একটার অধিক সাবজেক্টের নোটপত্র সংগ্রহ করো, সেক্ষেত্রে কিন্তু একটা ছাড়পত্র দেওয়া হবে। সেই সঙ্গে আমি গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি আমার দেওয়া প্রশ্নগুলিকে বা আমার দেওয়া নোটপত্রগুলোকে সঠিক সময় ধরে মাত্র পনেরো থেকে বিশ দিনও পড়তে পারো, তাহলে একটা সুন্দর স্কোর করতে পারবে, আমি এর গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তো এবার আসি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রসঙ্গে আলোচনা। দেখো, ডেসক্রিপশন বক্সে তোমরা প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের তিনটা আলাদা আলাদা গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তো তুমি যে সেমিস্টারের স্টুডেন্ট সেখানে ক্লিক করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, কারণ সেখানে প্রত্যেকটা আপডেট দেওয়া হয়। এরপরে যদি কোনো আপডেট উঠে আসে আমরা তৎক্ষণাৎ কিন্তু আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই পাবলিশ করব বা প্রকাশ করব বা আলোচনা করব, তো সেখানে যুক্ত থাকবে। এবার আসি আমাদের পরীক্ষাটা কবে হতে পারে। তো দেখতে গেলে জানুয়ারির শেষ নাগাদ, আমরা এখন থেকে এই সময়টাকেই আনুমানিক হিসেবে ধরবো যে জানুয়ারির শেষ নাগাদ আমাদের এক্সাম একেবারে শুরু হবে, এটা আমরা এখন থেকে আনুমানিক করব। তাহলে নিয়ম অনুযায়ী আমাদের পরীক্ষার রুটিনটা ডিসেম্বরের মিডিল থেকে শেষ দিকে, মানে ডিসেম্বরের মিডিল থেকে শেষের মধ্যেই কিন্তু পাবলিশ হতে হবে। এটা আমাদের আনুমানিক যে সময় এবং সূত্রের খবর সেটাই কিন্তু বলছে। তো এরপরে আমাদের যে কার্যকলাপ, এরপরে আমাদের কার্যকলাপ হবে এক্সাম ফি জমা করা, তারপরে আমাদের এক্সাম রুটিন পাবলিশ হবে, তারপরে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করব, তারপরে আমাদের জানুয়ারির শেষের দিকে কিন্তু গিয়ে পরীক্ষাটা আয়োজিত হবে, আমরা কিন্তু সেই পরীক্ষা অ্যাটেন্ড করব। তো দেখতে গেলে হাতে কিন্তু এখনও অনেক সময় রয়েছে। বিগত তিন থেকে চার বছর ধরে আমরা আমাদের পেইড নোটসের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রভাবিত করেছি এবং আমাদের নোটপত্র থেকে পরীক্ষায় কিন্তু তারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে, তারা কিন্তু নিরাশ হয়নি, তোমরা নিজেরাও জানো। তো অবশ্যই নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করে রাখবে। আর ডিসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। এরপরে যদি কোনো আপডেট উঠে আসে আমরা তৎক্ষণাৎ কিন্তু তোমাদের সামনে শেয়ার করে দেবো। আবারও বলছি, এখনও সময় রয়েছে, যতটুকু সময় আছে কাজে লাগাও, একটা সুন্দর স্কোর কিন্তু তুমি বা তোমরা তৈরি করতে পারবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।